নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশের এলিট ফোর্স র্যাবকে বিলুপ্ত করার দাবি জানিয়েছে। মানবাধিকার সংস্থার পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে র‍্যাব বিলুপ্ত করার আহ্বান জানিয়ে একটি খোলা চিঠি পাঠিয়েছে। চিঠিতে বলা হয়েছে, বিগত সরকারের সময় র‍্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল এবং এসব ঘটনার ক্ষেত্রে তাদের দায়মুক্তি ছিল। র‍্যাব প্রতিষ্ঠার পর থেকে যতগুলো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলোর তদন্ত করার আহ্বান জানিয়েছে মানবাধিকার সংস্থাটি। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের সময় ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের জন্য র্যাবকে অভিযুক্ত করা হয়। র্যাবের পাশাপাশি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই এর বিরুদ্ধেও এ ধরনের অভিযোগ আছে। তবে র্যাবের তুলনায় ডিজিএফআই এর কর্মকাণ্ড আরও বেশি ধরাছোঁয়ার বাইরে এবং অপ্রকাশ্য। বহু মানুষকে গুম করা কিংবা বছরের পর বছর গোপন বন্দিশালায় আটকের বিষয়টি সবার চোখের সামনে আসে শেখ হাসিনার পতন ও দেশ থেকে পালিয়ে যাবার পরে। দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকা কিছু ব্যক্তির পরিবারের সদস্য ঢাকার সেনানিবাসের ভেতরে ডিজিএফআই এর অফিসের সামনে জড়ো হয়। তাদের অভিযোগ, ব্যক্তিরা ডিজিএফআই এর কাছে বন্দী রয়েছে। এরপর ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে অন্তত তিনজনকে পাওয়া যায়, যারা পাঁচ থেকে আট বছর পর্যন্ত নিখোঁজ ছিলেন। এ বিষয়টি নিয়ে দুই ধরনের মতামত কিংবা দৃষ্টিভঙ্গি পাওয়া যায়। মানবাধিকার কর্মীরা মনে করেন র‍্যাব বিলুপ্ত করার কোনো বিকল্প নেই। তবে সেনাবাহিনীর সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, র‍্যাব বিলুপ্ত না করে সেটির সংস্কার করা জরুরি এবং এই বাহিনীকে যাতে ভবিষ্যতে রাজনৈতিকভাবে ব্যবহার করা না যায় সেটি নিশ্চিত করা জরুরি। মার্কিন তারবার্তায় বলা হয়েছে, র্যাবের সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হচ্ছে ক্রসফায়ার নামের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যার কারণে পথঘাট নিরাপদ হয়ে উঠেছে বলে তারা দাবি করে। ক্রসফায়ার ছাড়াও র্যাবের বিরুদ্ধে ঘুষ, চাঁদা নেওয়া কিংবা অন্যের হয়ে জমি দখল করার মতো নানা অভিযোগও দানা বাঁধতে থাকে। র্যাবের বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ আসে সরকার বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের তুলে নেওয়া। বিশেষ করে দুই হাজার চোদ্দ সাল এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে ও পরে এ ধরনের ঘটনার বেশ কিছু অভিযোগ সংবাদ মাধ্যমে এসেছিল। অনেকটা আকস্মিকভাবে দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর আমেরিকার দিক থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয় র‍্যাব বাহিনী এবং এর ছয়জন কর্মকর্তার উপর। সেখানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়।
অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এন মনিরুজ্জামান বিবিসিকে দেওয়া তথ্য মতে, র‍্যাব একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রের কাঠামো চালানোর জন্য এ ধরনের প্রতিষ্ঠানের প্রয়োজন আছে। তিনি মনে করেন, র্যাবকে যেভাবে ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে মূল সমস্যা। মানবাধিকার কর্মীরা ডিজিএফআইকে নাটের গুরু হিসেবে বর্ণনা করছেন। তাদের মতে, দেশে গুম হবার ঘটনাগুলো সমন্বয় করেছে নতুবা উৎসাহিত করেছে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মনিরুজ্জামান বলেন, ডিজিএফআই এর প্রধান কাজ হচ্ছে তিনটি বাহিনীর উপরে গোয়েন্দা নজরদারি করা। এছাড়া প্রতিবেশী দেশে কি ধরনের পরিবর্তন হচ্ছে এবং বাংলাদেশকে সেটি কিভাবে প্রভাবিত করছে সেটি সম্পর্কে সম্যক ধারণা রাখা। আইন অনুযায়ী রাজনীতির সাথে ডিজিএফআই এর কোনো প্রকার সম্পর্ক নেই। তিনি মনে করেন, সংসদীয় কমিটির কাছে গোয়েন্দা প্রধানদের জবাবদিহিতা থাকতে হবে, কিন্তু এসব বাহিনীর কোথাও কোনো জবাবদিহিতা নেই। ইজমা আহমেদ, Sunbd.